আপনি যদি এখন থেকে 1400 বছর পেছনে যেতে পারতেন, আরবের এক মরুভূমিতে গিয়ে দাঁড়াতেন, আপনি দেখতেন একটি জাতি যাদের মধ্যে নেই ন্যায় বিচার, নেই মানবতা, নেই জ্ঞান চর্চা। একটি কন্যা শিশু জন্ম নেয়ার সাথে সাথেই তাকে কবরের গর্তে ফেলে দেওয়া হচ্ছে। একটি নারী শুধুমাত্র একজন পুরুষের ভোগের সামগ্রী হয়ে দাঁড়িয়ে আছে। আর তখন অন্ধকারে আলোর শিখা হয়ে আসে ইসলাম। জাহেলিয়াত শব্দটি শুনলে অনেকেই ভাবেন এটি কেবল অশিক্ষিত সময়কে বোঝায়, কিন্তু না, এটি ছিল এক সভ্যতার দেউলিয়াত্ব, যেখানে মানুষ তার মনুষ্যত্ব হারিয়ে পশুত্বকে আপন করেছিল। এটি ছিল এমন এক সময় যেখানে শক্তিই ছিল সত্য, গর্বই ছিল ধর্ম, আর দুর্বল হওয়াই ছিল পাপ। আজ যে কন্যা শিশুর মুখে আমরা দেখি হাসি, সেই কন্যার জন্ম ছিল আরবদের চোখে অপমানের কারণ। একজন আরব যখন শুনত তার ঘরে কন্যা জন্মেছে, তখন তার মুখ কালো হয়ে যেত। সে ভাবত সমাজ তাকে কি বলবে, তার সম্মান কোথায় যাবে। আর এই সম্মান বাঁচাতে সে বেছে নিত সবচেয়ে নিষ্ঠুর পথ। সে শিশুকে জীবন্ত মাটি চাপা দিত। এ ব্যাপারে আল্লাহ নিজেই যেন সাক্ষী রেখেছেন পবিত্র কোরআন শরীফে। তিনি সূরা তাকবীরের আয়াত 8 থেকে 9 বলেছেন, আর যখন জীবন্ত কবর দেয়া মেয়েটিকে জিজ্ঞাসা করা হবে কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে। আজকের দিনে নারী সম্মানের প্রতীক, কিন্তু সেই যুগে একজন নারী ছিল শুধুই একজন পুরুষের ভোগ্য সম্পদ। একজন নারী তখন ছিল পুরুষের উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদ। কেউ মারা গেলে তার স্ত্রী হয়ে যেত তার ভাইয়ের মালিকানা। সমাজে ছিল না বিবাহের নিয়ম, ছিল বহু স্বামীর অধিকার। নারীকে গোনাও হতো না কোনো কিছুর অংশ হিসেবে। ইসলাম এই জায়গাতেই নিয়ে আসে আমূল পরিবর্তন। নারী পায় সম্পত্তির অধিকার, বিবাহের সম্মতি, সম্মান ও মর্যাদা। আরবরা ছিল গোত্রভিত্তিক সমাজ। এক গোত্র অন্য কারো কাউকে অপমান করলেই তা গড়াতো রক্তক্ষয়ী যুদ্ধে। শত বছর ধরে চলত এক একটা যুদ্ধ, যেমন বোয়াসের যুদ্ধ। আমার গোত্রই সেরা, এই অহংকারই চালাতো সমাজকে। ইসলামের আগমন এসব প্রতিশোধের চক্রকে ভেঙে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেন, আজ আমি সমস্ত রক্তের বদলা নিষিদ্ধ করে দিলাম। এক বাক্যেই শেষ, রক্ত নয়, তাকওয়াই মানুষের আসল পরিচয়। মদ, জুয়া, নাচ গান, নগ্নতা, জীবনযাপন যেন উন্মত্ততা। রাত হলেই শুরু হতো মদ্যপান, জুয়া, নাচ গান, অশ্লীলতা। মদ ছিল আরবদের নিত্যসঙ্গী, জুয়া ছিল সামাজিক বিনোদন, পতিতা ও দাসীদের ব্যবহার ছিল সর্বত্র। কবিতা আর কাব্যের নামে চলত অশ্লীলতা। এমনকি মক্কার কাবা চত্বরেও ছিল 360টি মূর্তি, যেখানে মানুষ পশু বলি করে শিরক করত। ইসলাম এসেই প্রথমে ঘোষণা করে, বলো সত্য এসেছে আর মিথ্যা নিশ্চিহ্ন হয়ে গেছে। সূরা ইসরা আয়াত 1। ইসলাম কেবল ধর্ম নয়, এটি সভ্যতার পুনর্জন্ম। ইসলাম এসেছিল মানুষকে মানুষ হিসেবে বাঁচাতে। যারা কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত, নবীজি তাদের বলেন, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানের যত্ন নেয় সে জান্নাতে আমার সঙ্গী হবে। যে সমাজ নারীদের নগ্ন করত, ইসলাম তাদের পর্দা দিয়ে সম্মানিত করল। যে সমাজ প্রতিশোধে জ্বলত, ইসলাম ক্ষমা ও সহানুভূতির আলো ছড়ালো। আজ আমরা যদি ইসলামকে কেবল নামাজ রোজা দিয়ে সীমাবদ্ধ করি, তবে আমরা তার মূল ভাবকে হারিয়ে ফেলব। ইসলাম মানে এক বিপ্লব, এক সভ্যতা, এক আলো, যা মুছে দিয়েছিল শত শত বছরের অন্ধকার। সামনে আরও জানতে চলুন এই সিরিজের পরবর্তী পর্বগুলোতে। আপনি শুনছিলেন ইতিহাসের অন্ধকার ও আলো এর প্রথম পর্ব। সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আলোর পথে হাঁটার সাহস রাখুন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।